নমস্কার বন্ধুরা, সরমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডিমের পোচ কারি। আর এই যে ডিমের পোচ কারির মশলা, খুব অল্প মশলা দেব, পেঁয়াজ, আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে মাছের ঝোলের মশলা, তার সঙ্গে থাকবে জ্যান্ত মাছের ঝোল, পাতলা ঝোল। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি হচ্ছে মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এই পোচ কারির যে মশলাটা আমি বানাচ্ছি তার মধ্যে আমি 4টে কাজু বাদাম দিয়ে দেবো, যেটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। যেই গোটা মশলাটা আমি দেবো ফোড়নে, দু টুকরো লবঙ্গ, দু টুকরো দারচিনি, দু টুকরো এলাচ আর একটা তেজপাতা, আর পুরোটাই সর্ষের তেলে রান্না করব। কড়াতে এবার সর্ষের তেল দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এবার এগুলো একে একে এর মধ্যে ফোড়নে দেবো। আর এর মধ্যে না জিরে ধনে, মানে জিরে বাটা না দেবো, না ধনে বাটা দেবো, কোনোটাই এ দেবো না। মশলাটাতে একটা ভালো সেন্ট বেরিয়েছে। এবার আমি টমেটোটা তেলের উপরে ছেড়ে দেবো। মশলাটা করে নিয়ে এসেছি, আদা রসুন পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর 4টে বাদাম, কাজু বাদাম। এই মশলাটা আমি এবার এতে কড়াতে দিয়ে দেবো। টমেটোটা কষা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে কষে নেব। গুঁড়ো হলুদ 1 চামচ দেবো, আর কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, ব্যাস আর দেবো না। এবার এটা দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা দেখুন বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে এই মিক্সি বোল ধোয়া জলটা এটা আমি এতে দিয়ে দেবো। সামান্য একটু জল একটু আমি অ্যাড করবো, আর না জিরের গুঁড়ো না ধনের গুঁড়ো, এগুলো আমি এতে ব্যবহার করিনি। টকবক করে ফুটছে। আর এই যে মানে এগ কারি পোচ বলেছি কেন, আমি এইভাবে ডিমটাকে আস্তে করে আমি মধ্যখানটায় ঢেলে দেবো।
একটা একটা করে ডিম ফাটিয়ে আমি আস্তে আস্তে করে এইভাবে এক একটা করে ডিম আমি দিয়ে দেবো। এটাকে বলেছি এগ কারি পোচ। বন্ধুরা, আমার এগ পোচ কারি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সেই বিরিয়ানির একটু মশলা, মানে আমি যেটা ঘরে বানিয়েছিলাম সেই মশলাটা আমি একটু এরকম ছড়িয়ে দেবো। ব্যাস, আর দেবো না। এবার আমি এটাকে নামিয়ে নেবো। আমি ওটা পুরো রেডি কমপ্লিট বানিয়ে নেবো। মাছের ঝোলটা পুরো সর্ষের তেলেই করবো। মাছটা ভেজে নেবো, কড়াতে তেল দিয়ে নিচ্ছি। এই বন্ধুরা, আমার এগ পোচ কারি রেডি। হয়তো বলতে একটু ভুল ত্রুটি হয়ে আছে, তা আপনারা একটু ক্ষমা করে দেবেন। তো মনে হচ্ছে এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগবে।